সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বন্ধুদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। উস্কুত অর্থাৎ চুপ করা, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ করা। তারতিব অর্থাৎ গোছানো, আরবিতে হবে তারতিব, বাংলাতে হবে গোছানো। জামিলা অর্থাৎ সুন্দরী, আরবিতে হবে জামিলা, বাংলাতে হবে সুন্দরী। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলাতে হবে সুন্দর। রাকিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাকিস, বাংলাতে হবে সস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। উস্কুত অর্থাৎ চুপ করা, তারতিব অর্থাৎ গোছানো, জামিলা অর্থাৎ সুন্দরী, জামিল অর্থাৎ সুন্দর, রাকিস অর্থাৎ সস্তা। ইজলিস অর্থাৎ বসো, আরবিতে হবে ইজলিস, বাংলাতে হবে বসো। কামিজ অর্থাৎ জামা, আরবিতে হবে কামিজ, বাংলাতে হবে জামা। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে প্রথম। ইস্তেমাই অর্থাৎ সম্মেলন, আরবিতে হবে ইস্তেমাই, বাংলাতে হবে সম্মেলন। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলাতে হবে দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইজলিস অর্থাৎ বসো, কামিজ অর্থাৎ জামা, আউয়াল অর্থাৎ প্রথম, ইস্তেমা অর্থাৎ সম্মেলন, মাহাল অর্থাৎ দোকান। মিয়া মিয়া অর্থাৎ অনেক সুন্দর, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে অনেক সুন্দর। খাল্লি অর্থাৎ থাক, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে থাক। কাতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে বেশি। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। নফর অর্থাৎ মানুষ, আরবিতে হবে নফর, বাংলাতে হবে মানুষ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিয়া মিয়া অর্থাৎ অনেক সুন্দর, খাল্লি অর্থাৎ থাক, কাতির অর্থাৎ বেশি, কালাম অর্থাৎ কথা, নফর অর্থাৎ মানুষ। শান্তা অর্থাৎ মানি ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে মানি ব্যাগ। মিজান অর্থাৎ পরিমাপ, আরবিতে হবে মিজান, বাংলাতে হবে পরিমাপ। ইনসান অর্থাৎ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলাতে হবে মানুষ। মালাবেজ অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবেজ, বাংলাতে হবে কাপড়। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলাতে হবে দাঁড়ানো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শান্তা অর্থাৎ মানি ব্যাগ, মিজান অর্থাৎ পরিমাপ, ইনসান অর্থাৎ মানুষ, মালাবেজ অর্থাৎ কাপড়, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো।
লাজিম অর্থাৎ দরকার, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে দরকার। মজবুত অর্থাৎ ঠিকভাবে, আরবিতে হবে মজবুত, বাংলাতে হবে ঠিকভাবে। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। আখি অর্থাৎ ভাই, আরবিতে হবে আখি, বাংলাতে হবে ভাই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লাজিম অর্থাৎ দরকার, মজবুত অর্থাৎ ঠিকভাবে, লেশ অর্থাৎ কেন, জিয়াদা অর্থাৎ বেশি, আখি অর্থাৎ ভাই। মুখ মাফি অর্থাৎ বেকুব, আরবিতে হবে মুখ মাফি, বাংলাতে হবে বেকুব। মায়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মায়াবগা, বাংলাতে হবে লাগবে না। খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও, আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলাতে হবে বাদ দাও। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলাতে হবে ঝগড়া। মায়াবগা অর্থাৎ চায়না, আরবিতে হবে মায়াবগা, বাংলাতে হবে চায়না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুখ মাফি অর্থাৎ বেকুব, মায়াবগা অর্থাৎ লাগবে না, খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও, জঞ্জাল অর্থাৎ ঝগড়া, মায়াবগা অর্থাৎ চায়না। শিফা অর্থাৎ সুস্থতা, আরবিতে হবে শিফা, বাংলা অর্থ হবে সুস্থতা। খাবিল অর্থাৎ কৃপণ, আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ হবে কৃপণ। সফর অর্থাৎ ভাঙতি, আরবিতে হবে সফর, বাংলা অর্থ হবে ভাঙতি। এলাজ অর্থাৎ চিকিৎসা, আরবিতে হবে এলাজ, বাংলা অর্থ হবে চিকিৎসা। সালামাত অর্থাৎ নিরাপদ, আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ হবে নিরাপদ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শিফা অর্থাৎ সুস্থতা, খাবিল অর্থাৎ কৃপ, সফ অর্থাৎ ভাঙতি, এলাজ অর্থাৎ চিকিৎসা, সালামাত অর্থাৎ নিরাপদ। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ হবে ছেলে। জাওয়াজ অর্থাৎ বিয়ে, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ হবে বিয়ে। বাগি অর্থাৎ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ হবে বাকি। অলা অর্থাৎ নাকি, আরবিতে হবে অলা, বাংলা অর্থ হবে নাকি। ইয়া অর্থাৎ এই, আরবিতে হবে ইয়া, বাংলা অর্থ হবে এই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়ালাদ অর্থাৎ ছেলে, জাওয়াজ অর্থাৎ বিয়ে, বাগি অর্থাৎ বাকি, অলা অর্থাৎ নাকি, ইয়া অর্থাৎ এই।
হরুন অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হরুন, বাংলা অর্থ হবে ভালোবাসা। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ হবে পাগল। বাস অর্থাৎ শুধু, আরবিতে হবে বাস, বাংলা অর্থ হবে শুধু। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। ইসমা অর্থাৎ শোনা, আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ হবে শোনা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হরুন অর্থাৎ ভালোবাসা, মজনুন অর্থাৎ পাগল, বাস অর্থাৎ শুধু, নফর অর্থাৎ লোক, ইসমা অর্থাৎ শোনা। মুকাইব অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইব, বাংলা অর্থ হবে এসি। ফিরাজ অর্থাৎ খাট, আরবিতে হবে ফিরাজ, বাংলা অর্থ হবে খাট। জুলিয়া অর্থাৎ কার্পেট, আরবিতে হবে জুলিয়া, বাংলা অর্থ হবে কার্পেট। কানাফাত অর্থাৎ সোফা, আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ হবে সোফা। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুকাইফ অর্থাৎ এসি, ফিরাস অর্থাৎ খাট, জুলিয়া অর্থাৎ কার্পেট, কানাফাত অর্থাৎ সোফা, কুরসি অর্থাৎ চেয়ার। মেতা অর্থাৎ করে, আরবিতে হবে মেতা, বাংলা অর্থ হবে করে। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ হবে করা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে সামান, বাংলা অর্থ হবে জিনিসপত্র। মালাবিস অর্থাৎ জামা কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে জামা কাপড়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মেতা অর্থাৎ করে, সৌবি অর্থাৎ করা, বাররা অর্থাৎ বাহিরে, সামান অর্থাৎ জিনিসপত্র, মালাবিস অর্থাৎ জামা কাপড়। ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, আরবিতে হবে ফান্নি, বাংলা অর্থ হবে টেকনিশিয়ান। মুশগল অর্থাৎ কাজ করে না, আরবিতে হবে মুশগল, বাংলা অর্থ হবে কাজ করে না। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ হবে মেশিন। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, মুশগল অর্থাৎ কাজ করে না, সগল অর্থাৎ কাজ, মাকিনা অর্থাৎ মেশিন, খারবান অর্থাৎ খারাপ।
সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ হবে চিনি। মেলহা অর্থাৎ লবণ, আরবিতে হবে মেলহা, বাংলা অর্থ হবে লবণ। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে চা। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। শব্দগুলো আরেকবার করে শিখুন। সুক্কার অর্থাৎ চিনি, মেলহা অর্থাৎ লবণ, ময়া অর্থাৎ পানি, শাই অর্থাৎ চা, হালিব অর্থাৎ দুধ। জুবন অর্থাৎ পনির, আরবিতে হবে জুবন, বাংলা অর্থ হবে পনির। জুবদা অর্থাৎ মাখন, আরবিতে হবে জুবদা, বাংলা অর্থ হবে মাখন। না হনু অর্থাৎ আমরা, আরবিতে হবে না হনু, বাংলা অর্থ হবে আমরা। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ হবে বাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জুবন অর্থাৎ পনির, জুবদা অর্থাৎ মাখন, নাহুনু অর্থাৎ আমরা, ইনতা অর্থাৎ তুমি, বেইত অর্থাৎ বাড়ি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।